হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। আর সকালবেলায় তন্নি সবাইকে হাই বলে এবং গুড মর্নিং বললো। আর তন্নিকে সকালবেলা রেডি করে দিয়েছি, কিন্তু তন্নি স্কুল যাবে না, কারণ তন্নির এখন হচ্ছে অনলাইন ক্লাস চলছে। কারণ প্রচন্ড গরম পড়ার কারণে হচ্ছে ওই জন্য অনলাইন ক্লাস হচ্ছে। আর এখানে তন্নিকে একটা বিস্কিট ভিজিয়ে খাইয়ে দিলাম, কারণ সকাল 7টা থেকে 9:30 পর্যন্ত ওর হচ্ছে অনলাইন ক্লাস চলবে, ওই জন্যে ওকে একটা বিস্কিট খাই। তন্নির তো বিস্কিট খাওয়া হয়ে গেছে, এবার রেডি হয়ে এবার অনলাইন ক্লাসের জন্য প্রস্তুতি হচ্ছে। আর এই যে ও পুরো হচ্ছে রেডি হয়ে গেছে, এবার ওকে টেবিলে বসিয়ে দিয়েছি জলের বোতল দিয়ে, বই খাতা এবং পেন্সিল বক্স দিয়ে। তারপরে ম্যামরা হচ্ছে স্কুল থেকে লিঙ্ক পাঠাবে, তারপরে হচ্ছে ও ক্লাসে জয়েন করবে। তারপরে এই যে লিঙ্ক পাঠালো, এখন প্রার্থনা শুরু হয়েছে হচ্ছে, তাই জন্য বাচ্চাদেরকে বলে উঠে দাঁড়াও, দাঁড়িয়ে প্রার্থনা করো। তারপরে প্রার্থনা হয়ে যেতে নাম প্রেজেন্ট করা হয়ে গেল, হয়ে এবার হচ্ছে ক্লাস শুরু হয়ে গেছে। আর এই যে তন্নি এখন অনলাইনে ক্লাস করছে, আর খুবই ভালো লাগছে তন্নি বলছে। আর এখানে বসে ম্যামরা হচ্ছে স্কুলে বসে পড়াচ্ছে, আর ওরা ক্যামেরার এই পারে হচ্ছে ওরা পড়ছে এবং লিখছে। আর অনলাইনে ক্লাস তো শেষ হয়ে গেলে তন্নি হচ্ছে খুব এনজয় করে করলো অনলাইন ক্লাস। তারপর আমি চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে এবার আমি রান্না বসিয়ে দেবো। এখানে হচ্ছে বাটা মাছ নিয়ে এসছে, আর এখানে হচ্ছে চুনো মাছ। এবার ওই মাছগুলো ভাজবো এবং ভাতটা হয়ে গেছে। তারপরে তন্নিকে হচ্ছে কিছু একটু টিফিন করে দিলাম। এই যে তন্নিকে দুধ দিলাম, আর হচ্ছে ব্রেক বাটার দিলাম। তারপরে আমরাও খেয়ে নিলাম ব্রেক বাটার, তারপরে বাটার দিয়ে খেয়ে নিলাম। দিয়ে তারপরে এখানে তন্নির পাপা আম কাটতে বসে পড়েছে। এগুলো আমাদের গাছের আম, বাবা পেড়ে নিয়ে এসেছে। এই আমগুলো দিয়ে আমাদের আম তেল বানানো হবে, ওই জন্য তন্নির পাপা কেটে হচ্ছে রোদে দেবে, কারণ প্রতি বছর তন্নির পাপা কাঁচা আমের আচার বানানো হয়, হচ্ছে আম তেল বানানো হয়, মিষ্টি আচার বানানো হয়। আর অনেকটা আম পেড়ে নিয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন হচ্ছে কতগুলো আম পেড়ে নিয়ে এসেছে। আর তন্নি এখানে হচ্ছে বলছিল যে আমাদের গাছের আম, এরকম বলছিল। আর এই যে এখানে একটা হবে আম তেল হবে, আর একটা হচ্ছে মিষ্টি আমের আচার হবে। আর এই যে এই আমটা হচ্ছে খারাপ ছিল, আমি বাদ দিচ্ছিলাম, আর তন্নির পাপা ওখানে কেটে দিচ্ছিলো। আর আমরা এই যে আমের ভিতরে যেই আটিগুলো এখনও শক্ত হয়নি, ওইগুলো হচ্ছে বের করে ফেলে দিচ্ছিলাম। আর এদিকে হচ্ছে এটা হচ্ছে তারপরে হচ্ছে এই আমগুলো হচ্ছে খোলা ছাড়ানো হচ্ছে না, এগুলো হচ্ছে লম্বা লম্বা করে কেটে নুন হলুদ দিয়ে তারপরে এগুলো রোদে দেওয়া হবে। আর রোদে দিয়ে এগুলো হচ্ছে দু একদিন রোদে দিয়ে তারপরে আম তেল বানানো হবে। আর আরেকটা আম যেটা হচ্ছে মিষ্টি আম বানানো হবে, সেগুলো হচ্ছে খোলা ছাড়ানো হবে। আর এই যে এইভাবে সব আমগুলো হচ্ছে তন্নির পাপা কেটে দেবে, দিলে তারপরে নুন হলুদ দিয়ে হচ্ছে ছাদের মধ্যে একটু রোদে দিয়ে আসতেও হবে, আগেই তো বললাম। আর আমার এদিকে রান্নাও হয়ে গিয়েছে, আর তন্নি তো হচ্ছে অনলাইন ক্লাস তো হয়ে গেছে, ওই জন্য তন্নির এখন কোনো কাজ নেই। এখন এই দিকে আমরা আম কাটছিলাম, সেই দিকে ও বসে পড়েছে কাজ করছে। খুবই কাজের মেয়ে তন্নি, ওই জন্য হচ্ছে বড়রা যা কাজ করবে ও সেই কাজটা করার জন্য চেষ্টা করে। আর এই যে বলছিলাম বলে ও হাসছিল। তারপরে এখানে ফাইনালি আমগুলো সব কাটা হয়ে গিয়েছে। এইটা হবে হচ্ছে আম তেল, আর একটা যেটা এইটা হবে হচ্ছে মিষ্টি আচার। এগুলো এবার হচ্ছে নুন হলুদ দিয়ে এগুলো ভালো করে ধোয়া হয়ে গেছে। এবার এই যে নুন দেওয়া হলো, নুনে হচ্ছে এই বাটির মধ্যেই থাকবে নুন, মানে জোরে গিয়ে যতটা হচ্ছে জল বেরোবে সেটাই ওই আমের মধ্যে শুকিয়ে যাবে। তারপরে আম তেল বানানো হবে। আর এবার হলুদ দেওয়া হচ্ছে, এবার নুন হলুদ দিয়ে রোদে দিয়ে আসবো। তারপরে এই যে এখানে ভালো করে হচ্ছে নাড়িয়ে দিচ্ছে, কারণ যাতে মশলাগুলো হচ্ছে আমের মধ্যে যায়, নুন হলুদ। তারপরে এই যে রোদে দিতে এলাম, আর সূর্যি মামার কতটা তেজ দেখতেই পাচ্ছেন, যেন সূর্যি মামা নিচে নেমে এসছে। এত গরম, প্রচণ্ড গরম যা বাড়ছে, 40 41 42 ডিগ্রি যে আর থাকা যাচ্ছে না। তারপরে হচ্ছে চলে এলাম নিচে। নিচে এসে তন্নির পাপা তরমুজ কেটে দিল। আর এই যে তন্নি এবার তরমুজ খাবে, হচ্ছে তরমুজ খাওয়া দাওয়া হয়ে গেল। তারপরে এটা অনেকদিন আগের ভিডিও, শেয়ার করা হয়নি। আমাদের বাড়িতে নতুন একটা অতিথি এসেছে, কারণ এই এসি নেওয়া হয়েছে, সেই ভিডিও আপনাদের সাথে শেয়ার করা হয়নি। এটা যেদিন ডেলিভারি দিতে এসেছিলো সেদিনকারের ভিডিও, সেই আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আর এখানে ডকুমেন্ট মানে এখানে যা হচ্ছে ফর্মালিটি ছিল সেইগুলো সাইন করে ওদেরকে দিয়ে দিলাম। আর আমাদের এসি আমাদের দিয়ে গেল। এবার হচ্ছে আমাদের মানে যা প্রচণ্ড গরম পড়েছে, ওই জন্য গরম পড়ার আগে আগেই এসিটা হচ্ছে বুক করা হয়েছিল। আর এবার তন্নি বিকালবেলায় ঘুম থেকে উঠে এবার পড়তে যাচ্ছে, ঠাম্মির সাথে যাচ্ছিলো, বললো আমি হচ্ছে কান্না করছিলো, তুমিও চলো, ওই জন্য আমিও দিতে যাচ্ছিলাম ওকে পড়তে। আর এই যে তন্নি বলছিলো মা তুমিও চলো। আর তন্নি তো আজকে ঘুমায়নি দুপুরবেলায়, বললো মা আজকে ঘুমাবো না, তুই হচ্ছে টিভি দেখছিলো, দেখতে দেখতে আর ঘুমায়নি। তারপরে প্রাইভেট পড়ার টাইম হয়ে গেছে, ও চলে গেলো, এই যে ম্যামের বাড়িতে চলে এসছে। আর তারপরে আমি বাড়িতে এসে দেখি লোডশেডিং হয়ে গেছে, মানে কারেন্ট চলে গেছে। তারপরে কি করব গরমের মধ্যে, তাই জন্য গিয়ে ছাদে চলে গেলাম। ছাদে গিয়ে জামা কাপড়গুলো সব তুলে নিয়ে আসলাম। আর যেই আমগুলো রোদে দিয়েছিলাম সেইগুলোও তুলে নিয়ে আসলাম। এখনও হচ্ছে বিকেল 4:30 5টা বাজে, এখনও রোদের কেমন তেজ দেখতেই পাচ্ছেন। আর আমগুলো পুরো হচ্ছে নেতিয়ে গেছে, মানে এতটা তাপ। তারপরে এই জামা কাপড়গুলো সব তুলে নিয়ে যাবো, আর আমগুলোও তুলে নিয়ে 2-3 দিন রোদে দিলেই হয়ে যাবে, কারণ যা প্রচণ্ড পরিমাণে হচ্ছে রোদের তাপ দিয়েছে, 2-3 দিনের মধ্যেই আমগুলো হচ্ছে ভালোভাবে জুড়ে যাবে, তারপরে আচার বানানো হবে। আর এই যে আমগুলো এক হাতে জামা কাপড় রয়েছে আর এক হাতে হচ্ছে আমগুলো নিয়ে আমি এবার চলে এলাম নিচে। আর নিচে এসে তারপরে দেখলাম ওই যে 10 টাকা 30 টাকা যে হোলসেল গাড়িগুলো আসে প্লাস্টিকের জিনিস নিয়ে, কয়েকটা জিনিস কেনার ছিল। তারপরে আসলো, আসতে মা বললো হচ্ছে কয়েকটা ঝুড়ি নিতে হবে, ওই জন্য ঝুড়ি নিলাম। রান্নাঘরের ঝুড়িগুলো হচ্ছে খাবার ঢাকা দেওয়ার জন্য যে ঝুড়িগুলো, কারণ যেহেতু আমাদের সকালবেলা রান্না হয় ওই জন্য সব খাবারগুলো হচ্ছে ঝুড়ির মধ্যে ঢাকা দেওয়া হয়, ভাত তরকারি। ওখান থেকে কয়েকটা এই যে এখান থেকে এই 5টা ঝুড়ি নিয়ে 4টে ঝুড়ি নিলাম, একটা লঙ্কা রাখার বাটি নিলাম আর একটা কসবাইট নিলাম। তারপরে এই ঝুড়িগুলো দুটো বড় ঝুড়ি নিলাম, দুটো ছোটো ঝুড়ি আর একটা লাল বাটি নিলাম, কারণ ওর মধ্যে লঙ্কা রাখবো। আর আগের ঝুড়িগুলো হচ্ছে ভেঙে গেছে এবং হচ্ছে কেমন কালো কালো হয়ে গেছে বলে ওগুলো বাদ দিয়ে দিয়েছি। দিয়ে এইগুলো হচ্ছে ঢাকা মানে ভাত তরকারি ঢাকা দেওয়া হবে, কারণ গরমের মধ্যে থালা ঢাকা দিলে তো সেইগুলো পুরো হচ্ছে নষ্ট হয়ে যাবে, ওই জন্যে। তারপরে তন্নির এই যে প্রাইভেট পড়া হয়ে গেছে। আর এটা আমাদের গাছে ফুল হয়েছে, তন্নি হচ্ছে পেরে নিয়ে আসলো। আর ও তো ছুটি হয়ে গেছে, ওকে নিয়ে চলে এলাম। এসে আমি চা বিস্কিট খাচ্ছিলাম আর তন্নিকে ওইখানে ম্যাগি বানিয়ে দিলাম, কারণ তন্নি তো কিছু খেয়ে তো প্রাইভেট পড়তে যায় না, ওই জন্য এসে ওর খিদে পেয়ে গেছিলো, ওই জন্য তন্নিকে ম্যাগি বানিয়ে দিলাম। ও বসে বসে ম্যাগি খাচ্ছিলো আর আমি হচ্ছে চা বিস্কিট খাচ্ছিলাম সন্ধ্যাবেলায়। আর আমাদের এই ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্টে বলবেন, আপনারা স্কিপ করবেন না। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর হচ্ছে যারা নতুন রয়েছে আমার চ্যানেলে তারা হচ্ছে সাবস্ক্রাইব করে দেবেন। আর এই ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্টে জানাবেন। তারপরে এটা সন্ধ্যাবেলায় হচ্ছে মানে রাত্রেবেলার হচ্ছে ডিনারে হবে। এখানে ভাতটা হচ্ছে হয়ে গেছে। আর এখানে হচ্ছে চিকেন নিয়ে এসেছিলো তন্নির পাপা, চিকেন রান্না করবো। আর আমরা রান্না করতে থাকি, আপনারা ভিডিওটা দেখতে থাকুন।